আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমি ভালো আছি। তো চলে আসলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে, পুরোটা ভিডিও দেখতেই থাকুন। আর আজকে আমরা যাচ্ছি একটা অনুষ্ঠান বাড়িতে, আমার ভাগিনার আখিকা অনুষ্ঠান। তো এজন্য ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি আমরা কি কি করি, পুরোটা ভিডিও দেখতেই থাকুন। তো এই তো আমরা চলে আসছি আপুদের বাড়িতে। আর ওই যে আম্মু, দেখেন কত সুন্দর একটা খাল আছে বাড়ির সামনে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছো?
এই
কষ্ট দান বাড়ি যাইতে পারি না,
হ্যাঁ কাইতেইছো
তোমাকে বাড়ি আইতে পারি না, এই যে আম,
পাই না কিছু।
পাও না অটো এত জানি আমরা, আমি ওর মাধ্যমে যাই।
তোমাকে বাড়িতে ঢুকে আমি আগে আম দেখলাম।
আমার আমের লাহান দিয়া আমার আমের লাহান দিয়া।
হ্যাঁ সব গাছে আছে দেখো,
আগে আম গাছ ভিডিও করলাম।
ওই আছে গোলাপ ওদিকে আছে।
এ তোমাদের ইয়ে ডগি
হ্যাঁ
কিছু কয় না দি?
না কোন নাই কথাই
সব গাছই আছে না? হ্যাঁ, আমাদের জলপাই গাছ।
আমাকে ড্রাগন
তাহলে আম্মু আমাদেরও জলপাই গাছ ওইটা, বুঝছো? কই তোমাদের ড্রাগন?
এই এই এই
ও এই যে তোমাকে ওই যে রয়্যাল বড়ি গাছ না, রয়্যাল বড়ি,
জানি না পড়ে গেছে
এই যে এটা।
না। এই তুমি বলে কাল পাও,
তুমি তো যাইয়া নিয়ে আসো নাই তাই।
কালকে যদি আডা শুরু করতে তাহলে সকালের মধ্যে আইবা। হাত না ফিরি
আসসালামু আলাইকুম। তো আসার পর আমাদের শরবত দেওয়া হয়েছে, আমরা হলো শরবত খাইছি, আপেল, কমলা আর হলো আঙুরও দিছে। সব কিছু খাওয়ার পর একটু বসে বসে রেস্ট করতেছিলাম। আর এদিকে দেখি আরও মেহমান চলে আসছে, তো তাদেরকেও শরবত দেওয়া হয়ে গেছে। আর এদিকে এই যে দেখেন আমার ভাইয়ার হলো প্রিয় কুকুরটারে ভাইয়া কত আদর করতেছে, আর মাহি হাঁটতেছে, মাহিকে এখন গোসল করানো হবে। আর আরও মেহমান আসছে যারা, তাদেরকে ফল কেটে দিচ্ছে সবাই মিলে, কারণ একটু পর পর মেহমান আসতেছে, সবাইরে তো ফল কেটে দেওয়া লাগে, এজন্য সবাই মিলে কাজ করতেছে। আর আমি ভাবলাম যে আপুর কিচেন রুমটা একটু শেয়ার করি। দেখেন আপুর কিচেন রুমটা কতটা সুন্দর, তো গ্রাম সাইড হিসেবে একটু বেশি সুন্দর করে ফেলছে।
তো ভাইয়ার এটা খুব পছন্দের বাড়ি, ভাইয়া তাই মন মতো করার চেষ্টা করতেছিল। আমি ভাবছিলাম যে বাইরে সব কিছু আপনাদের সাথে শেয়ার করব, কিন্তু পারি নাই। আর এদিকে দেখেন সবজি রান্না হয়ে গেছে, খাসির গোস্ত আর হলো ডালও রান্না হয়ে গেছে, শুধু ফিরনি আর ভাতটাই রান্না বাকি আছে। তো আমরা খাওয়া দাওয়ার পর বিকেলবেলা একটু বের হয়েছিলাম আপনাদের সাথে কিছু শেয়ার করতে, কিন্তু দেখি সবাই আস্তে আস্তে চলে যাচ্ছে। তো এজন্য আর সব কিছু শেয়ার করতে পারি নাই, কারণ বাড়িটা অনেক বেশি বড়, সব কিছু শেয়ার করতে অনেক বেশি সময় লাগবে। আর এদিকে যে আত্মীয় স্বজন আছে সবাই তো আমরা নিজেরা নিজেরা, তো যেহেতু সবাই এক একজনে এক এক বাড়িতে চলে যাচ্ছে, সবার বাড়ি তো আলাদা আলাদা, তো এক এক ভাগে ভাগে যাচ্ছে, তো এই জন্য বারবার সবাই এগিয়ে দিতে চলে আসছিলাম। আর এই যে এইটা আরেকটা বাংলো, এখানে ভাইয়ারা থাকে না, ওই যে ওই বাংলোটাতেই থাকে। আর এই যে ও একজন ইউটিউবার, তো ও আর আমি অনেক বেশি মজা করতেছিলাম। আর এখানে আমার ননদ আর ননদের হাজব্যান্ডও কিন্তু দাঁড়ায় আছে। এই যে ননদের হাজব্যান্ড আর ননদ খুব রাগ করে চলে যাচ্ছে, কারণ ও রেডি হয়ে অনেকক্ষণ ধরে দাঁড়ায় আছে আন্টির জন্য। আন্টি এখনও আসতেছে না, তাই রাগ করে চলে যাচ্ছে। আর এই যে ভাতিজিকে ছবি তুলে দিচ্ছে ও। আর দেখেন কুকুরগুলো কিভাবে পেকাপেকি কইরা ফেলছে, কারণ ওদের আজকে ঈদ লেগে গেছে, ওরা খুব দৌড়াদৌড়ি করতেছিল। তো সবাই মিলে তো চলে যাচ্ছে, শুধু আমরাই বাকি আছি। আমরা একটু পরে যাব, কারণ আমাদের বাড়ি অনেক কাছে আপুদের বাড়ি থেকে, এজন্য একটু পরে যাব। তো আপুর এই পুকুরটার মধ্যে হলো শুধু হাঁস থাকে আর মুরগিরা থাকে, আর ওই পুকুরে হলো আপু ধোয়া ধাই করে। আর দেখেন জালের এরিয়া দিয়ে দিছে বেড়া, এজন্য ওরা বেরো হইতে পারে না। আর এরিয়ার ভিতরেই হলো খোপ, হাঁস মুরগির খোপ। আর এখানে কিন্তু একটা ট্র্যাক্টর আছে, এইটা দিয়ে ভাইয়া কাজ টাজ করে। তো ভাইয়া তো আর বেশি দিন বাড়িতে থাকে না, যতদিন থাকে ততদিন হলো তার বাড়ির খুব যত্ন করে, গাছপালা লাগায়, পরিষ্কার করে রাখে সব কিছু। আর ভাইয়ার বাড়িতে অনেক ধরনের ফল গাছ আছে, কিন্তু পারি নাই ফল গাছগুলো আপনাদের সাথে শেয়ার করতে। সব ধরনের ফল গাছই আছে ভাইয়াদের বাড়িতে। তো এত রোদ আর গরম ছিল, কি আর শেয়ার করব। আর এই যে এক ধরনের বাতি দেখলেন, এই বাতিগুলো হলো ভাইয়া বাহির থেকে নিয়ে আসছে। আর দেখেন একটা মুরগি আমি দেখতে পাচ্ছিলাম, আর মুরগিগুলো যে কোথায় গেছে আমি জানি না। তো খাওয়া দাওয়ার পর হলো এখানে সবাই আড্ডা দিচ্ছে একটু। তো আড্ডা দেওয়ার পর হলো চলে যাচ্ছি। সবাই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।